দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা কিনা ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ কিনতে চান, যেমন Samsung, hitachi, বেকো, Walton, hitachi র অনেক প্রিমিয়াম ব্র্যান্ডের ফ্রিজ কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে মোটামুটি আমরা কয়টা ফ্রিজ দেখবো বলেন?
আজকে আছে 50টার মতো ফ্রিজ আছে ভাই।
এতগুলো ফ্রিজ?
জি।
ওকে দর্শক, আপনারা সবসময় জানেন যে জিহাদ এন্টারপ্রাইজে আপনারা ভালো প্রোডাক্ট এবং ফ্রিজ মানে নেওয়ার পরে রিটার্ন আসে না, নাকি ভাই?
না ভাই, এরকম রেকর্ড নাই ভাই, না।
এরকম রেকর্ড নাই। আপনারা এখন আরো বড় দোকানে মানে আসলে আরো বড় দোকান পাবেন, অনেক ফ্রিজের কালেকশন রয়েছে। আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। বিশেষ করে hitachi ব্র্যান্ডের কিছু প্রিমিয়াম ফ্রিজ আছে, যারা হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ কিনবেন, এগুলা রকি ভাই নতুন কিনতে গেলে অনেক টাকা,
জি ভাই, নতুন কিনতে অনেক টাকা। এটা মার্কেট প্রাইস আছে আপনার 2,34,000 টাকা। হ্যাঁ, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র 70,000 টাকায়।
2,34,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা, সারা বাংলাদেশ আবার কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। না ভাই, একটা কম দামের ফ্রিজ দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি। মিস্ট্রুবিশির আপনার জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, একদম কম দামের একটা ফ্রিজ
একবারে কম দামের ফ্রিজ দেবো ভাই এটা আজকে। এটা 9,000 না 8,000 না, একদম 7,000 করে দেবো। আবার সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
7,000 টাকা একটা আছে নাকি?
7,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। একটাই আছে, আরেকটা আছে 8,000 টাকা, ওটাও দেখাবো, সমস্যা নাই, ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন।
ওকে ভাই, 8,000 টাকা
তারপরে hitachi ব্র্যান্ডের এখানে একটা ফ্রিজ আছে, আজকে আসছে, এখন ওয়াশ টয়াশ করা হয় নাই এটা।
hitachi ব্র্যান্ডের
হ্যাঁ, এটা hitachi ব্র্যান্ডের, এটা দাম দিয়ে দেবো ভাই আপনার 15 না 14 না 13 করে দেবো, 13 না 12,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
13, মানে আজকে একদম থাকবে নাকি?
হ্যাঁ একদম, একবারে একটা ডিপ ফ্রিজ দেবো ভাই, 150 লিটার, একদম full fresh condition।
Deep fridge, চেম্বারটা দেখেন অনেক ক্লিন ও ঠান্ডা, বাবারে ভালো ঠান্ডা আছে।
হ্যাঁ, তোশিনের, কোনো ট্যাপ টুপ নাই। সকালে বন্ধ করছি ভাই, পরশু দিন আসছে, কালকে সারা রাত চলছে, সকালে বন্ধ করা হয়েছে। এটার দাম দিচ্ছে আপনার 14 না 13 না 12 না, একদম 10,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তো এটা 10,000 টাকা।
10,000 টাকা ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আপনি ভিতরে চেম্বারটা দেখেন, 10,000 টাকা
আজকে প্রতিটা ফ্রিজ পেয়ে যাবেন একবারে স্বল্প দামে। তারপরে Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো এখানে, 100% অল ওকে আছে। এটার দাম দিয়ে দেবো একবারে কম দাম, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
Toshiba ব্র্যান্ডের,
হ্যাঁ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধু ওটা আইস হবে।
বলেন
এটার দাম দিচ্ছে ভাই আপনার 16 না 15,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে আরেকটা Samsung এর একটা ফ্রিজ দেখাবো, গ্রে কালারের, 100% all okay, full fresh condition. সকালে বন্ধ করা হয়েছে, ঠান্ডা আছে এখনো।
ঠান্ডা আছে এবং এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ, ছোট বাজেটের ফ্রিজ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি, এটার দাম দিচ্ছে আপনার 17 না 16 না 15 করে দেবো যান, 15,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি ভাই, 15,000 টাকা
তারপরে Lg ব্র্যান্ডের একটা স্টিল বডি,
Lg ব্র্যান্ডের,
হ্যাঁ এটা 100% অল ওকে আছে, উপরে নর্মাল নিচে ডিপ।
উপরে নর্মাল নিচে ডিপ, ওকে আছে, কন্ডিশন ফ্রেশ আছে।
হ্যাঁ
ভাই কত বলেন?
ভাই, এটার দাম দিচ্ছে আপনার 17 না 16 না 15,000 টাকা না, আপনার 14.5 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা যান, 14,000 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
14,500।
আপনার Lg ব্র্যান্ডের আর একটা গ্রে কালার, গ্রে সিলভার, একদম ফুল ফ্রেশ, কোনো জং মরিচার ফাটামাটা নাই, ভিতরেও ফ্রেশ বাইরেও ফ্রেশ আছে, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
Lg ব্র্যান্ডের।
কোরিয়ান ব্র্যান্ডের মাল ভাই।
আচ্ছা, Lg ব্র্যান্ডের ফুল ফ্রেশ আছে,
এগুলো ফ্রিজ কিনতে গেলে নতুন মনে হয় 40-45 হাজার টাকা লাগবে। আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই 16 না 15 না 14,000 টাকা করে দিব, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। তারপরে Lg ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখো ভাই, ভিটামিন প্লাস, আপনার এই বাইরেও কোনো জং মরিচা নাই, ভিতরেও কোনো জং মরিচা নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Lg ব্র্যান্ডের কম বাজেটের মধ্যে
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাও কম বাজেটের মধ্যে দিয়ে দেবো। এটা আপনার 16 না 15 না 14 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
14,000।
হ্যাঁ, তারপর sharp ব্র্যান্ডের একটা 274 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো জং মরিচা নাই, ভিতরে একদম ফুল ফ্রেশ আছে।
sharp ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা ওকে, sharp ব্র্যান্ডের।
274 লিটার জাপানি ফ্রিজ ভাই।
জি ভাই,
এটার দাম দিচ্ছি আপনার 18 না 17 করে দেবো যান, 17,000 টাকা, 16 করে দিলাম যান, 16,000 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
17,000 টাকা, 16,000 টাকা,
হ্যাঁ, তারপরে কোনিয়ান ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের জাপানি টেকনোলজি, কিন্তু অরিজিনাল চায়না ব্র্যান্ডের, কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফোস্টের ফ্রিজ, ডিপ নর্মাল প্রায় সমান সমানই আছে, একদম নিউ কন্ডিশন
কালো কালার। আচ্ছা, এটা কোনিয়ন ব্র্যান্ডের। ভিতরে দেখেন কন্ডিশন, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নিউ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই ঠান্ডা ওকে আছে না ভাই?
100%। ভাই এটার দাম দিচ্ছে আপনার 28 না 27 না 26 না 25 না, একদম 24 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। মিনিস্টার ভাই, এটা হচ্ছে স্টক লটার, 224 লিটার, একদিনে ইউজ হয় নাই, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
স্টক লটের। ভাই এটা কি নতুন?
হ্যাঁ একদম নতুন, দুইটা ফ্রিজই আছে, আর উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন নতুন ফ্রিজ তো আর কি বলার, ফ্রেশ তো থাকবেই।
নিচে নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল।
এটার দাম দিচ্ছি আপনার মার্কেট প্রাইস আছে আপনার 38-39 হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 28 না 27 না 26,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
26,000 টাকা।
হ্যাঁ
জি,
নাইম ভাই, মিনিস্টারের আর একটা নিউ স্টক লটের 224 লিটার, 100% ফুল ফ্রেশ, নতুন ফ্রিজ।
এটা কিন্তু একদম নতুন ফ্রিজ না?
হ্যাঁ নতুন ফ্রিজ, দুইটা আছে অনলি, দুইটা আছে, অনেক আরো চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, দুইটা শেষ হলেও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, কিন্তু দোকানে দুইটাই আছে।
ওকে, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা বলেন,
এগুলো আপনার মার্কেট প্রাইস তো আছে 38-39 হাজার, আমার কাছ থেকে নিতে পারেন 26,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটাও 26,000 টাকা।
হ্যাঁ, এরপর একটা ডিপ ফ্রিজ যাবে ভাই, ইলেকট্রা, ব্লু কালারের ইলেকট্রা, 205 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 100% অল ওকে আছে, ঠান্ডা বরফ, কোনো সমস্যা নাই।
205 লিটার, ইলেকট্রা ব্র্যান্ডের,
হ্যাঁ ইলেকট্রা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার দাম দিচ্ছে আপনার 15 না 14 না 13 না 12,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
205 লিটার,
হ্যাঁ ম্যাম ভাই, Samsung inverter, twin cooling inverter, full fresh condition আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কোনো জং মরিচা দাগ নাই, 465 লিটারের স্মার্ট ইনভার্টার,
অনেক বড় ফ্রিজ। দেখেন এগুলো কিন্তু কোনো দাগ না, এগুলো আপনার একটু মোছা দিলেই ঠিক হয়ে যাবে।
ময়লা মানে প্রতিদিনই মনে করেন যে পোকা পড়তেছে তো, প্রতিদিন পোকা পড়ে, পোকাগুলো উড়ে উড়ে ঢুকে।
হুম হুম অনেক বড় ডিপ, নন ফ্রস্টের, আর হচ্ছে নর্মাল। ওকে, নতুন ফ্রিজের কন্ডিশনে যারা কিনবেন তারা দেখতে পারেন।
465 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটার দাম দিচ্ছি ভাই আপনার 50 না 45 না 40,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
40,000 টাকা।
হ্যাঁ, 1,14,000 টাকা মার্কেট প্রাইস আছে। তারপরে hitachi ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের এটার আপনার এখনো 7 বছর গ্যারান্টি কার্ড আছে।
এটার গ্যারান্টি কার্ড আছে এবং দরজাটা কিন্তু আপনি যদি বাসায় নিয়ে যান কেউ বলবে না আপনি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনে আনছেন।
হ্যাঁ, এখনো 7 বছরের গ্যারান্টি কার্ড আছে, একদম নতুন ফ্রিজ ভাই, বাইরেও যেমন ভিতরেও তেমন, এই যে একদম ফ্রেশ,
উপরে হচ্ছে ডিপ, একটু ভালো করে দেখাই দিচ্ছি, এগুলো অনেক প্রিমিয়াম সিরিজ এর ফ্রিজ এবং এটা হচ্ছে hitachi ব্র্যান্ডের, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নরমাল।
জি,
দেখি এটার দাম দিচ্ছি ভাই আপনার 80,000 টাকা না, 75 না, একদম 70,000 টাকা দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটাতে কিছু আর কিছু করা যাবে ভাই?
ভাই মার্কেট প্রাইস আছে 1,65,000 টাকা, মাত্র 3 বছর ইউজ হয়েছে, এখনো 7 বছরের গ্যারান্টি কার্ড আছে।
কাগজ আছে নাকি?
জান আপনার জন্য আরো 5,000 টাকা কমা দিলাম, 65,000 টাকা করে দিলাম, এবার সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম। মনে করেন 1 লাখ টাকাই মাইনাস 3 বছরের জন্য।
1 লাখ টাকা মাইনাস। আচ্ছা,
তারপরে Samsung ইনভার্টার গোল্ডেন কালারের 321 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
Samsung ইনভার্টার 321 লিটার।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন কালারের ডোর আর ভিতরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আপনার 35 না 32 না, একদম 31,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি, 31,000, 30,000 টাকা না?
দাম 30,000ই করে দিলাম। হ্যাঁ, Samsung ইনভার্টার, এটা এখনো 4 বছর গ্যারান্টি কার্ড আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম নিউ কন্ডিশন, বাইরেও যেমন ভিতরেও তেমন, একদম ফুল ফ্রেশ ইনটেক,
আচ্ছা, Samsung ইনভার্টার। ওকে, দেখেন কন্ডিশন অনেক ফ্রেশ আছে একদম। এগুলো দেখেন, এগুলো একটু দেখলে ভালোভাবে বুঝতে পারবেন।
নিউ কন্ডিশন ভাই, একবারে নিউ কন্ডিশন।
জি,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 45 না 38 না, সরি ম্যাম ভাই, এটার দাম দিচ্ছি আপনার 45 না 42 না, একদম 40,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে হ্যাঁ, hitachi ব্র্যান্ডের একটা black colour dual cooling inverter, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
40,000 টাকা। উপরে ডিপ hitachi ব্র্যান্ডের, নিচে নর্মাল।
হ্যাঁ, hitachi একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, ভিতরে একদম চকচকে সাদা আছে।
ওকে,
এটা মার্কেট প্রাইস আছে আপনার 95,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন আপনার 45 না 40 না, একদম 38,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর এটা হচ্ছে 38,000 টাকা,
জান আরো 3,000 কমাই দিয়ে 35 করে দিলাম জান আজকে ভিডিওর উপলক্ষে।
35,000 টাকা।
হ্যাঁ, তারপরে Walton এর একটা 337 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, একদম চকচকা ফ্রিজ ভাই, দেন চিকচিক করতে আছে।
এটা 100% কপার কন্ডেন্সার না?
এই যে ভিতরের কন্ডিশনও দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, 100% কভার কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ, এটা ফ্রস্ট ফ্রিজ, আর নিচে হচ্ছে নর্মাল।
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না 23 না, একদম 22,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
22,000 টাকা,
হ্যাঁ নাইম ভাই, একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ দেখাও ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, dual cooling inverter, Hitachi ব্র্যান্ডের ভাই, মাথা নষ্ট করা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন।
Hitachi ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা ডিসপ্লে চালায় দেখে নেবেন, যারা আসবেন তারাও চালায় দেখে নিতে পারবেন।
এটা একটা মিররের মতো নাকি?
হ্যাঁ, মিরর আপনার প্লাস আবার ভিতরে চিকচিকি, মনে করেন বালুর মতো চিকচিক করতেছে।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ না ভাই?
565 লিটার, একটা ডবল ডোরের সমান জায়গা, 65 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, আপনি 100 থেকে 120 কেজি ডিপে রাখতে পারবেন।
565 লিটার। আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল ও বিশাল ইউজ পরিমাণ জায়গা আছে, কোনো প্রবলেম নাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার জন্য আমি নিজে পার্সোনাল ভাবে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবো।
এটার জন্য
প্রতিটা ফ্রিজ তো আমরা মনে করেন 10 দিনের দিয়ে থাকি, সিঙ্গেল ছোটগুলো।
এটাতে 3 মাস।
এটার জন্য আমি 3 মাস আপনাদের যেই নেক তার জন্য 3 মাসের replacement guarantee plus all service থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দাম তো বলা হয় না ভাই, এটা মার্কেট প্রাইস আছে 2,34,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন আপনার 85 না 80 না, একদম 75 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
75,000 টাকা, 73,000 টাকা।
যান ভাই, আরো 2000 কমা দিলাম আপনার জন্য, যান 73, আরো কমাবেন, যান বরাবর করে দিলাম 70,000 টাকা, 70,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তারপরে ভাই আর কমাই দেন এটা 70,000।
তারপরে sharp ব্র্যান্ডের একটা 431 লিটারের গ্লাস ডোরের ফ্রিজ, মিরর গ্লাস, আপনার বাড়ি দিলেও কিচ্ছু হবে না, দেখেন
থার্ড ব্র্যান্ডের, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে, জাপানি টেকনোলজি।
সাইডে কোনো বরফ জমবে না, জাপানি ফ্রিজ ভাই। হ্যাঁ, জাপানি টেকনোলজি, অরিজিনাল জাপানি ফ্রিজ, sharp এর সব ফ্রিজই জাপানি।
ওকে,
এটা মিরর গ্লাস, আপনার 431 লিটার, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন এটা আইস হবে।
আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
অরিজিনাল আছে তো না?
হ্যাঁ 100%। এটার দাম দিচ্ছি ভাই আপনার 45 না 42 না, একদম 40 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
40।
যান আরো 2000 কমা দিলাম আপনার ভিডিওর জন্য, 38,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা আরেকটু নামানো যায় না?
যান 35,000 করে দিলাম, আর কোনো দামাদামি রয়ে নাই।
35,000 টাকা।
হ্যাঁ, তারপরে একটা Lg র একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটা ফ্রিজ দেখো ভাই, কোনো জং মরিচা, হ্যাঁ Lg কোরিয়ান কোম্পানির ভাই।
এটা কি Lg? আমি তো মনে করছি Samsung. এটা অনেক বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা কার্ভ সিস্টেম কিন্তু, কার্ভ,
আচ্ছা, হালকা একটু মানে রাউন্ড সিস্টেম।
হ্যাঁ রাউন্ড সিস্টেম। এই যে ভিতরের কন্ডিশন দেখেন,
আচ্ছা, আমি একটু ভালো করে দেখাই, এগুলো বড় ফ্রিজ, আপনারা যে দামে পাবেন, আপনি নতুন কিনতে গেলে এটার অর্ধেক সাইজের ফ্রিজ পাবেন না। অনেক বড়, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
হ্যাঁ সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
জি ভাই,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 45 না 40 না, একদম 35,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা 35,000 টাকা।
যান আরো 2000 কমা দিলাম, 33 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এইটা কিন্তু 33,000 টাকা। এটা
যান আরো 1000 কমা দিলাম, যান 32,000 করে দিলাম, 32,000 ফাইনাল।
32,000। এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, আপনারা দেখতে পারেন Lg ব্র্যান্ডের।
ভাই এটা নিলে কেউ ঠকবেন না ভাই।
ইনশাল্লাহ ঠকবেন না আশা করি। এটা 5 বছর ইউজ করার পর এটা আবার 20-25 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে sharp ব্র্যান্ডের 555 লিটারের ডিজিটাল ডিসপ্লে আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল।
ঠিক আছে, sharp ব্র্যান্ডের না?
হ্যাঁ sharp এর ডিজিটাল ডিসপ্লে সহ।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, এগুলো আমাদেরই দোকানের জিনিসপাতি রাখা হয়েছে, কোনো প্রবলেম নাই কিন্তু ফ্রিজের 100% অল অরিজিনাল আছে।
বোতল টোতল রাখা হয়েছে আর কি।
এটা মার্কেট প্রাইস আছে 1,35,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 45 না 40 না, একদম 39 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আজকে এটা নেওয়ার দাম বলে দেন ভাই। 39।
ভাই একবারে মানে না দিলেই না এই দাম, আর 1 টাকা যদি কম বলেন কেউ নিতে পারবেন না।
আচ্ছা, আরেকটু কমানো যায় না? আচ্ছা ঠিক আছে,
গরম পড়লে ফ্রিজ এই কোরবানির সময় আসলে এই ফ্রিজ 45-50 দিয়ে সেল করতে পারবো, যদি পড়ে থাকে সমস্যা নাই, যারা নিবেন লাভবান হবে।
এগুলা। আচ্ছা,
sharp এর আরেকটা ফ্রিজ দেখো 472 লিটারের ডিজিটাল ডিসপ্লে, এটারও আছে 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
এটা কিন্তু আবার একবারে কম দামে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যান এটা আপনার 35 না 30 না 28 না 25,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
25,000 টাকা।
25,000 টাকা sharp এর 472 লিটার।
তারপর Samsung এর 565, 555 লিটারের ডিজিটাল ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে আছে, শুধুমাত্র নর্মালি হ্যান্ডেলটা নাই। যা দেখার দেখা দিচ্ছি, যা বলার।
আচ্ছা, এটা নাই, কিন্তু ভিতরের অবস্থা খুব ভালো।
ভিতরে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, পার্টস পাতি কোনো প্রবলেম নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এই যে দেখেন, কোনো ভাঙা ফাটা এগুলো কিছুই নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে।
মার্কেট প্রাইস আছে 1,14,000-15,000 টাকা, এটা না আরো বেশি হবে, এটা মনে হয় 1,35,000 টাকা বর্তমান প্রাইস 555 লিটারে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 55 না 50 না, একদম 40,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 40,000 টাকা।
40,000
তারপরে Walton এর একটা 386 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে এটা।
Walton ব্র্যান্ডের,
হ্যাঁ, Walton এর নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ কিন্তু এটা।
উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল,
হ্যাঁ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন অনলি ওটা আইস হবে।
নন ফ্রোস্ট টেকনোলজি। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 30 না 28 না 26 না 25 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25,000,
হ্যাঁ, তারপর Walton এর আরেকটা দেখাবো 316 লিটার আর 600 গ্যাস, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ফ্রিজটা পেয়ে যাবেন। উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, সাইডে কোনো এটা হালকা আইস হবে, বেশি আইস হবে না।
আচ্ছা, Walton ব্র্যান্ডের।
এটা কিন্তু 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
আচ্ছা বলেন,
এটার দাম দিচ্ছে আপনার 25 না 24 না 23 না 22 না, একদম 20,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
20,000 টাকা।
হ্যাঁ, আর ভাই বিশ্ববিখ্যাত একটা ফ্রিজ দেখো ভাই, শ্যাকলক, যারা চেনে তারা কিনবে।
আচ্ছা, এটা হচ্ছে 20,000 টাকা।
আমাদের কাছে এরা বয়স্ক ফ্রিজ, বয়স্ক লোক যারা আছে তারা কিন্তু এই ফ্রিজটা মনে হয় যদি চোখে পড়ে ভিডিওতে ওর সাথে সাথে নিয়ে নেবে।
শ্যাকলক, এটা মানে
ওরা কিন্তু এই ফ্রিজ সম্বন্ধে জানে যে এই ফ্রিজটা কি, মানে আপনি সারা বাংলাদেশ খুঁজে এই ফ্রিজ এক পিস পাবেন না, মানে খুব কম, রেয়ার।
এগুলোর এরকম টাইপের খুব কম রেয়ার। আচ্ছা, শ্যাকলক
শ্যাকলকের আপনার 350 লিটারের ফ্রিজ।
মানে আমাদের বাংলাদেশে এগুলো কম চলে, কারণ এগুলোর দাম অনেক বেশি।
এই যে দেখেন কন্ডিশনটা অনেক বেশি, এগুলো বাইরে থেকে আসে, শিপে করে আসে।
এগুলো কিন্তু কখনো এগুলো ফিটিং টিটিং হয় না, একবার ডাইরেক্ট এভাবে ইনটেক আসে, শোরুমও নাই এবং কোনো
এগুলো কিন্তু আমরা বাংলাদেশে কোনো শোরুম নাই, বাংলাদেশে কোনো শোরুমও নাই। উপরে নর্মাল, বিশাল বড় একটা নর্মাল, দুইটা সবজির ডয়ার আছে, মানে কোনো ভাঙ্গাচুরা ফাটা নাই। এই যে ডয়ার গুলো দেখছেন, ডয়ার এই যে র্যাক দেখছেন, মানে আপনার যে বরফ জমবে ইয়া কোনো টানা টানা করা লাগবে না।
কোনো বরফ জমার কোনো অপশন নাই।
র্যাক সিস্টেম, এখানে তিনটা র্যাক আছে।
আচ্ছা, শ্যাকলক ব্র্যান্ডের
আপনার ডিপটা মিনিমাম 330 90 কেজি রাখতে পারবেন রিল্যাক্সে, প্রায় 100 কেজি রাখতে পারবেন।
ডিপে প্রায় 100 কেজি রাখা যাবে। আচ্ছা, শ্যাকলক ব্র্যান্ডের ভাই
হ্যাঁ, 350 লিটার ফ্রিজ ভাই, এটার দাম দিচ্ছে আপনার 30 না 28 না 25 না, একদম 23,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
সারা বাংলাদেশে 23,000 টাকার মধ্যে কুরিয়ার সার্ভিস, 22,000।
যান 22,000-এর মধ্যে দিয়ে দেবো, যান 22,000 ফাইনাল। সিঙ্গারের একটা ফার্স্ট ফ্রিজ 284 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা কম দামে দিয়ে দেবো।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার 18 না 17 না 16 না 15,000 করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি, 15,000 টাকা অনলি।
এটা 15,000 টাকা সিঙ্গার ব্র্যান্ডের,
হ্যাঁ ভাই, Lg কোম্পানির একটা স্মার্ট ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, কারেন্ট বিল একবারে কম খাবে, 262 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
LG ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল, Lg ব্র্যান্ডের, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
ভাই কত এটা?
ভাই এটার দাম দিচ্ছি আপনার 26 না 25 না 24,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000।
হ্যাঁ, হায়ার ব্র্যান্ডের একটা ফার্স্ট ফ্রিজ দেবো ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল জায়গা, চাবি আছে এটার আবার চাবি আছে।
হায়ার ব্র্যান্ডের, ডিপে অনেক জায়গা আছে দেখেন, এগুলো একটু চাবিও আছে, এটাতে ইনশাল্লাহ অফার থাকবে, অনেক ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, এটার দাম দিচ্ছি আপনার বেশি না, 20 না 19 না 18 না 17 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
17,000 টাকা।
হ্যাঁ, তারপরে Lg ব্র্যান্ডের একটা আরেকটা দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, 328 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, Lg ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখেন দর্শক, এই যে ভিতরের ডিপটা কি ক্লিন এবং নর্মালটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ক্লিন আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই ভাই আইস তো একদম পারফেক্ট হবে নাকি?
হ্যাঁ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে 100%।
মানে যেগুলো রাখবে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, শুধু ঠান্ডা হবে, বরফ জমবে।
জি বলেন।
এটার দাম দিচ্ছে ভাই 30 না 28 না 27 না, একদম 25,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25,000।
হ্যাঁ, sharp ব্র্যান্ডের 472 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেন কন্ডিশন দেন।
আচ্ছা, sharp ব্র্যান্ডের উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলো অনেক কম বাজেটের ফ্রিজ, নতুন এগুলো যখন কিনছে অনেক দাম ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, বলেন।
80-90 হাজার টাকা। এটার দাম দিচ্ছে ভাই আপনার 30 না 28 না 25,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25 না একটু কমা দেন এটা,
যান 24 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000।
নাইম ভাই একটা র্যাঙ্কস কোম্পানি ফার্স্ট ফ্রিজ দেওয়া ভাই, থাইল্যান্ডের, এটা র্যাঙ্কসের ফার্স্ট ফ্রিজ থাইল্যান্ডের, একদম দেন ক্লিন, এখনো ওয়াশ করি নাই কিন্তু, তারপরেও
র্যাঙ্ক এত ক্লিন আছে কিন্তু ভিতরে চেম্বার একবারে সাদা,
এই যে চালায় রাখছিলাম, এই যে যাওয়ার আগে চালায় রাখছিলাম, এই যে বরফ হয়ে রয়েছে সাইডে, হালকা বরফ জমে।
হালকা বরফ জমে না,
এই যে নর্মালও ঠান্ডা ঠিকঠাক আছে, এই যে নর্মালে বরফ, এই যে চিনি চিনি বরফ নর্মালে, হ্যাঁ নর্মালও বরফ ঠিকঠাক।
চিনিগুড়া বরফ আর কি। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, 284 লিটার, 284 লিটার একদম ফুল ফ্রেশ।
সাইডে পকেটগুলো দেখেন ক্লিন আছে।
আবার ওয়াশ করে দিলে আরো ফ্রেশ হয়ে যাবে।
বলেন।
এটার দাম দিচ্ছি ভাই আপনার 19 না 18 না 17 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
17।
হ্যাঁ ম্যাম ভাই একটা ডিপ ফ্রিজ দেবো 150 লিটারের, আইকনের।
ডিপ ফ্রিজ 150 লিটার আইকন,
হ্যাঁ আইকনের, কালকে রাত্রে আসছে, এখনো চালানো হয় না, ওয়াশ করা হয় না, full fresh condition, gas compressor original আছে। এটার দাম দিচ্ছি ভাই আপনার 12 না 11 না 10,000 টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
10,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ যার 9,000 করে দিলাম, 9,000।
আচ্ছা, 9,000। আচ্ছা ঠিক আছে, একটাই আছে নাকি ভাই?
যদি না নিতে পারে ভাই, না নিতে পারে কিছু করার নাই ভাই।
আচ্ছা,
আর অ্যাডভান্স কিন্তু ভাই দিতে হবে মাস্ট বি, কারণ অ্যাডভান্স না দিয়ে দেখছি ওই রেসপন্স নাই, মনে হয় ফ্রিজ 2-3টা কিন্তু রিটার্ন আসছে।
অ্যাডভান্স দিতে হবে।
আমি বলছিলাম
আর আচ্ছা, টেনশনে কিছু নাই, আপনার তো সার্টিফিকেটও আছে এখন, 3 সার্টিফিকেট।
ভাই টিন সার্টিফিকেট আছে, দেখাই দেই যে ভাই আপনারা টাকা দিতে ভয় করতেছেন, আমরা কিন্তু ওই রাস্তার দোকানদার না, আর ওই 2 নম্বরের ব্যবসাও করি না। টিন সার্টিফিকেট, হ্যাঁ নিজের
আচ্ছা, এটা আপনি তো নাকি? ও আচ্ছা ঠিক আছে, সার্টিফিকেট আছে এবং ট্রেড লাইসেন্স যেটাকে বলা হয়, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ট্রেড লাইসেন্স ভাই, কোনো সমস্যা নাই। আপনার লাইসেন্স মুক্ত দোকান, ওই 2 নম্বরে করার কোনো জায়গা নাই ভাই।
এবং এটা কিন্তু একটা মার্কেটের মধ্যেই দোকান,
এটা একটা মার্কেটের মতোই, যে এমন না রাস্তাতে দোকান নিয়ে বসে রয়েছি, টাকা দিলে দিবেন মাইরে দিমু, ওই চিন্তা না ভাই। আপনার 2-1 হাজার টাকা খাওয়ার লাগে বসে রয়ে নেই।
রাইট?
এটা হচ্ছে 300 লিটারের ওয়ার্লপুলের ডিপ, এখনো ওয়াশ টশ করা হয় না, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ, তালা রাখা হয়েছিল সকালে।
কাল সারা রাত চালা রাখছিলাম, সকালে বন্ধ করে দিচ্ছি।
300 লিটার ওয়ার্লপুল ব্র্যান্ডের।
100% অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
এগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে?
হেভি মাল ভাই, যা আপনার ইউএস এর মাল, আমেরিকার ওয়ার্লপুলের।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইউএস এর মানে থেকে আসতে হয়, এখন তো বাংলাদেশে হয়, কিন্তু এগুলো রেস্টুরেন্টে
এ জায়গায় শুধু হালকা একটু রং রয়েছে, এটা ঘষে অফ হোয়াইট রং করে দিব। ঠান্ডা বরফ অল ওকে আছে। এটার দাম দিচ্ছে আপনার 22 না 21 না 20,000 টাকা করে দিলাম, সারা বাংলাদেশ করে চার্জ ফ্রি।
20,000 টাকা, 18,000 টাকা।
জান 19,000 করে দিলাম। আচ্ছা জান 18,000-এর ডেলিভারি চার্জ ফ্রি। শ্যাকলক ভাই, আজকে সব আনকমন ফ্রিজ পাওয়া যাবে আমার দোকানে।
শ্যাকলক,
শ্যাকলকের একটা ডিপ 160 লিটারের, এই যে ভিতরের কন্ডিশনটা, ওটা সাদা স্প্রে করলে হয়ে যাবো, ওয়াশ টয়াশ করে।
এগুলো কিন্তু কোনো জং টং না, ঠিক আছে?
100% অল ওকে আছে।
মানে স্কোয়ার ফ্রিজটা। হ্যাঁ,
হ্যাঁ স্কোয়ার 4 4 স্কোয়ারের, মানে শ্যাকলকের মাল মানেই তো ভাই বুঝেন, বডিটাই মনে করেন 3-4 হাজার টাকা বিক্রি করা যাবে, এত ওজন।
আচ্ছা, এগুলো কিনতে গেলে অনেক টাকা লাগে। আচ্ছা,
এটার দাম দিচ্ছে ভাই আপনার 15 না 14 না 13 না 12,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
12,000 টাকা।
তারপরে ভাই একটা অস্থির ফ্রিজ দেখো ভাই, Walton এর নিউ মডেলের গ্লাস ডোর, আপনার রিয়াল টেম্পারেটেড গ্লাস, আপনার বিশ্বের মানচিত্র এখানে আছে।
জি, বিশ্বের মানচিত্র, ঠিক আছে?
হ্যাঁ
মানে কোন কোন দেশ কোথায়, আমরা কোথায় আছি, যে আমরা এই জায়গায় আছি, ঠিক আছে?
শুধু আমাকেটাই দেখায় ভাই যে বাংলাদেশ কোন জায়গায়, বাংলাদেশের পণ্য, এই জন্য বাংলাদেশে হাইলাইট করছে বেশি।
যেহেতু বাংলাদেশের পণ্য। ওকে,
Walton এর গ্লাস ডোর, উপরে এই যে ভিতরের কন্ডিশন, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে নতুনের মতো।
মানে নতুনের মতো কন্ডিশন, একেবারে নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ
205 লিটার না ভাই?
205 লিটারের ভাই।
বলেন ভাই।
এটার দাম তো মার্কেট প্রাইস আছে 38,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 22 না 21 না 20 না, একদম 19,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
19,000 টাকা।
19,000 টাকা ভাই, এর রেকর্ড পরিমাণে এত কম দামে আজকে সেল করতেছে এটা।
আচ্ছা, আজকে এটা বেস্ট প্রাইস।
একটা ওয়াশিং মেশিন আছে সিঙ্গারের, একদম নিউ মডেলের, নিউ অ্যারাইভাল, একদম ফুল ফ্রেশ, আপনার টপ লোডিং 9 কেজি, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সব ওকে, এখনো পলিটাও আছে, পলিটা উঠে নাই, চারি সাইডে পলি ছিল ওটা উঠা লাইছি, একদম ফুল ফ্রেশ, চালায় দেখে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টপ লোডিং 9 কেজি। আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, এটা কত দিবেন ভাই বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 22 না আপনার 21 না 18 করে দিব, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি করে দেবো।
18 একটু কমায় টমায় দেওয়া যায় না?
না ভাই আর কম হবে না, 18,000 টাকা delivery charge free.
Delivery charge তো ফ্রি আছে নাকি?
হ্যাঁ তাই ভাই একটা 12 সেফটি Walton ফ্রিজ দেখাবো, একদম ফুল ফ্রেশ, বাইরে কোনো জং মরিচা নাই, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে, Wash করা হয় নাই।
12 CFT। আচ্ছা,
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় 50-50 আছে। এটার দাম দিচ্ছি আপনার 17 না 16 না 15 করে দেবো, সারা বাংলাদেশ করে চার্জ ফ্রি।
একদম।
Samsung এর নন ফ্রস্ট, আদিকালের মডেল, কিন্তু এখনো অরিজিনাল গ্যাস কম্প্রেসার আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এই যে ছোট বাজেটের ফ্রিজ, উপরে ডিপ, দেখেন নন ফ্রস্টের ফ্রিজ কত আগের, ঠিক আছে?
অনেক আগের ভাই, আমার জন্মের আগের ফ্রিজ ভাই, মিছা কথা বললাম না, আমার জন্মের আগের ফ্রিজ, এখনো অরিজিনাল আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 12 না 11 না 10 না, একদম 9,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে চার্জ ফ্রি।
মানে ঠান্ডা মানে 100 100।
100% ওকে আছে। আমি ভাই অরিজিনাল 100% ওকে না থাকলে আমি ফ্রিজ ভেঙে ফেলে দিই, ওই সামনে আনি, নষ্ট থাকলে ওখান থেকে বিদায়।
আচ্ছা,
sharp এর একটা দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল,
sharp ব্র্যান্ডের। আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট,
নন ফ্রস্টের ফ্রিজ। হ্যাঁ এটা অনেক আগের মডেল, এটার দাম দিচ্ছে আপনার 16 না 15 না 14 না 13,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি। তারপরে একটা ভার্টিক্যাল ডিপ দেখাবো, উপরে পুরোটাই ডিপ,
ভার্টিক্যাল ডিপ, ছোট সাইজের মধ্যে খাড়া ডিপ, ঠিক আছে?
180 লিটারের ভার্টিক্যাল ডিপ।
180 লিটারের।
হ্যাঁ জাইকো কোম্পানি, বাইরের
এগুলো কিন্তু আপনার এইসব বাংলাদেশে এগুলো এই ব্র্যান্ড নাই, এগুলো বিদেশে চলে, ঠিক আছে?
বাইরের।
বলেন।
এটার দাম দিচ্ছি আপনার 15 না 14 না 13 না, একদম 12,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 12,000 টাকায় ভার্টিক্যাল ডিপ।
12,000 টাকায় ভার্টিক্যাল ডিপ। ওকে,
তারপর একটা 300 লিটারের আইসক্রিমের ডিপ দেওয়া ভাই, প্যানাসোনিকের।
আইসক্রিমের ডিপ নাকি ভাই? প্যানাসোনিক ব্র্যান্ডের
হ্যাঁ, প্যানাসোনিক ব্র্যান্ডের বাইরের মার্কেট প্রাইস আছে 65,000 টাকা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ভাই, এটাতে একটা ভালো প্রাইস দিতে দেন।
এটার দাম দিয়েছি ভাই আপনার 35 না 32 না, একদম 31 করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
31 হইলো এটা, 30 করে দিলেন নাকি?
যান 30 করে দিলাম বরাবর, কোনো দামাদামি নেই আর।
30,000 টাকা।
30,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।